আসসালামু আলাইকুম গাইস, tamimlifestyle আপনাদেরকে মোস্ট welcome. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে বাজারে যাওয়ার কথা ছিল, বাজারে তো যাওয়া হইল না বৃষ্টির কারণে। তাই আজকে সকাল সকাল আমি, পেছনে আমার বোন আর নানি
পানি হচ্ছে।
যাচ্ছি এখন বাজারে। কেনাকাটা করতে হবে একটু, বাজারঘাট কিছু তরি তরকারি তরকার নেই তো বাড়ি, তাই সব নিয়ে একটু তরি তরকারি কিনবো একটু। চলুন তাহলে আমাদের সাথে।
এই যে ইজি বাইকে উঠে গেছি, আর একটু একটু পানি হাসছে। এক দোকান বল, এই অন্যানি বলো কিছু।
এই দোকানে আসলাম, ভাই দোকানে, দোকানতে মালপত্র নিয়ে এখন গোস্ত ফিরে যাচ্ছি, পরে এসে তাই নিয়ে যাবো।
এই যে ভাইয়ের দোকান,
বলো আমার
এটা হলো আমার মামু, আর এটা হলো আমার ভাই। নেওয়া হয়ে গেছে।
নানি পটল দেখছে এই জায়গায়,
হাতে বেগুন
পটল পটল তো বিশাল পটল শালু, গাবদা গাবদা পটল।
মোটা মোটা।
আমি কত
গেলে ঘুরে ফিরে নানির নজর বেগুনেই যাবে,
কি
ঘুরে ফিরে নানির নজর বেগুনেই যাবেন।
গাছে হচ্ছে বেগুনও গাছে হচ্ছে না, বেগুনও গাছে হচ্ছে, ভেন্ডি গাছে হচ্ছে।
দেখেছো, কথাটা তো বললো।
আর এইদিকে আমি আর আমার বোন সাথে যাচ্ছি। হ্যাঁ, এই আমাদের নাভারণ বাজার, এই দোকানদার বসে আছে সব লাইন দিয়ে। নাভারণ নাভারণের দোকানদার গুলো খুবই হ্যান্ডসাম হ্যান্ডসাম দেখছি। হ্যাঁ হ্যাঁ, নানি কি নিতেছে? নানি কি নিতেছে?
I high Mirchi, we হুই মির্চি ঝাল লাগছে।
হুম, এই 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 নানি এদিকে সব পেঁপে।
সেই লাগে তাতে সেই।
হ্যাঁ সেই নানি নিয়ে নিয়েছে পেই পেই। হ্যাঁ নাও একটু, দুটো করে নাও। গাজর গুলো তো ভালো ভালো দেখা যাচ্ছে। গাজর কত করে ভাই? হ্যাঁ
জিজ্ঞেস কর,
কেজি একশো ষাট।
ঠিক দাম
নানি গাজরের দাম শুনে নানি গাজরের দাম শুনে গাজর থেকে দূরে চলে এসলো। এত দাম কেন? হ্যালো নানি, নানি আস্তে আস্তে এবার মাছের দিকে যাচ্ছে।
হ্যাঁ, মাছ না
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি না, জোরে বলো একটু নানি। হ্যাঁ নানি জোরে বলো। তার আগে কি বললো চলো?
মাছ মাছ
হ্যাঁ
দোকানে যাবা না চলে যাবো? মাছের দোকানে যাবা না চলে যাবো?
চলো একটু ঘুরে আসি। আইসি যখন মাছের দোকান থেকেও ঘুরে যায়। এইদিকে পাঙাশ, রুই কাতলা, তেলাপিয়া।
कौन है वो, कौन है जो झांक रहा है?
ইলিশ মাছ।
এদিকে পাঙাশ আমার আব্বার পছন্দ,
আর এটা আমার আম্মার পছন্দের।
এটা আম্মুর পছন্দ। ইলিশ আসছে আম্মুর পছন্দ, পাঙাশ আসছে আব্বুর পছন্দ। মাছের দাম শুনে মাছ বাজারতে চলে যাইতেছি। মাছের খুব দাম। নানি এইদিকে পুঁই শাক নেবে। ওই পুঁই শাক, এই নানি, এই বোন, আর কিছু নেবা? ও নানি, মাছ বাজারে ঢুকলে তো মাছ নিলে না। হ্যাঁ,
না মাছ নিলাম না, মাছ আমার দেখতে গেলাম।
দেখতে গেলে মেলা দিন দেখো নি তাই। ঠিক আছে, চলুন তাহলে।
কিনোবা ভাই?
ভাজা।
আরে তোমার পিঠে কি দেখি ঘোরো? কনগের।
সারা দুনিয়া কা বোঝ হাম উঠাতে হে।
এই দেখো সব আমার ফেভারিট, সব আমি এক দুই কেজি দেখা। না এই পঞ্চাশ টাকার নয়। হ্যাঁ হ্যাঁ, মেলা দিন খাইনি ভাই।
আর কি নেবো?
এই জায়গায় সবকিছু পাওয়া যায়, বিস্কুট, তারপরে টোস্ট, ভাজা, চাকলি, মদম ভাজা, নিমকি,
চাকলি, মদম ভাজা, নিমটি,
আর অনেক কিছু পাওয়া যায়। দেখেন বুট, ছোলা, বুট আসলে কি হয় না ভাই।
কি বোন,
এই কি দেখছি আমি?
কি দেখছা? দেখতে হবে না, আর দেখতে হবে না কিছু।
এই দেখো। ও ভাই, ও ভাই,
কি কি ভাও?
এইটা কিনে দাও।
এটা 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 এটা
না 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 না,
এটা এটা এটা
ওই মধ্যেরটা, ওই যেটা ভরসা।
কত করে?
একশো চল্লিশ টাকা।
চল্লিশ কেজি।
ফাইনালি আমরা জঙে জিতেছি।
ফাইনালি আমরা জিতে গেছি নানির সাথে যুদ্ধ করে।
এইসব দেখলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না ভাই। क्या देख लिया।
এই আড়াইশো দাও, আর এই এই ভাজা আড়াইশো কত? এই আড়াইশো দাও, ওই ওইটা আড়াইশো দাও।
আর ওই নানির হাত।
আড়াইশো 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 মানে সাড়ে সাতশো।
আপনার মধ্যে ফিলিং কি বলতেছে? টোস্ট ঘি, ঘি টোস্ট দেখে
ঘি টোস্ট, ফাইনালি ঘি টোস্ট পেয়ে গেছি, সাথে ভাজাও পেয়ে গেছি, সাথে চাকলিও পেয়ে গেছি।
কেরাম লাগে? কেরাম লাগে?
মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তোমার মন বলো কিরম হচ্ছে?
উড়তা হি ফিরো ইন হাওয়া।
इन घी टोस्ट के यहाँ
ওয়াও।
खाता मैं रहूं चकलिया सारा। তোমার হাতে কি
কোনে
কি পুই? গাইস, বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা করছি। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করলাম। Peace out.
আবার বাড়ি গিয়ে দেখা হবে।
কি হয় শালু?
না না, তালা মেরে চলে গিয়ে।
এই তালা মারা, এই বোন, ওই নানি, এই সব জিনিসপত্র, আর এই আমি। না না কনে গেছে কারোর খোঁজ খবর নেই, এখন কেউ জানে না কনে গেছে।
দেখাস না, আমার দেখা
নানা কনে চলে গেছে।
এই নেবো না।
নানা মনে হয় ঘাস কাটতেই গেছে।
হ্যাঁ, তো ভাই থাকে তো ওইদিকে, তো ভাই থাকে তো ডেকে দিস দি। দেখো
নানি বসে রয়েছে, বোন দাঁড়ায় রয়েছে।
আরে ধুর ধুর, আমি গেলাম।
যা
ধরো, আমি ওই
কনে যাবি?
এই নে, এই নে।
ঘাস কাটছি। ঘাস
ঘাস কাটতে আর যেতে হবে না তোমার। এই নাও।
ওই
অপেক্ষা করতে করতে মেলা সময় লাগবে, এই জন্য বোনের দিলাম একটা সমান ভাজা, নানির দিলাম একটা। নানি
হ্যাঁ দাঁড়াও, আমি এদিকে।
ও আমি নানার দেখিস
হ্যাঁ না,
দেখিনি
নানির দিলাম একটা আইসক্রিম, দুই বোনে বেশি খাও আর অপেক্ষা করো,
হুম,
আজান দিদেশ। হ্যাঁ বের করেন। কি নানা?
হলুদ,
হলুদ,
চাপাতি,
চা পাতি,
নানার ফেভারিট, আমার
মুসুরির ডাল,
মুসুরের ডাল।
ফেভারিট,
সাবান রুকন,
সবার ফেভারিট,
জিরে,
সবার ফেভারিট,
হুইল পাউডার,
নানির ফেভারিট,
গরম মশলা,
আমার ফেভারিট না,
ছোলার ডাল,
নানার ফেভারিট। আর বেরোচ্ছে না কিছু?
চিনি,
নানার ফেভারিট, তার মধ্যে বেশি হয়।
আটা,
এটাও নানার ফেভারিট, রুটি নিয়ে যায় কাজে।
আটা,
ও এটাও নানার ফেভারিট,
সর্ষের তেল।
এটাও নানার ফেভারিট। রান্নাও খাবে, আবার মাথায় হাতে সব গোসল করবে সরষের তেল দিয়ে। হ্যাঁ করো।
আল্লাহ, এইবারটা কার ফেভারিট বেড়ে গেল জানি।
কি হবে আমাদের?
আমার ফেভারিট চকলেট।
চকলি, সারু,
হ্যাঁ
সন্দেশ,
হ্যাঁ, আমার পছন্দ, আমার পছন্দ,
টোস্ট, ভাজা,
ভাইয়ের পছন্দ, মদম ভাজা সবার পছন্দ।
মটন ভাজা,
আর এটা দেখো
সয়াবিন তেল,
কার পছন্দ?
সবার পছন্দ
হ্যাঁ, আর এটা
তরকারি,
কি দরকার দেখাও। না হুম, হ্যাঁ আমার ফেভারিট,
কলা, ঝাল,
আমার ফেভারিট না,
পেঁপে,
আমার ফেভারিট,
পটলা,
আমার ফেভারিট।
আলু,
শালু খাই আলু কান্না রয়েছে।
কান্দানি,
আমি বলছি, সব বলছি। হ্যাঁ, এই জায়গায় হলো কলা, পটল, ঝাল, পেঁপে, আলু, ওই দেখো মাখন ভাজা, সল্টেজ বিস্কুট, চাকলি ভাজা, ঘিটোস, চিনি।
হুম,
এটা কি ডাল?
বুটের ডাল।
বুটির ডাল, আটা, গরম মশলা, কাপড় ধোয়া পাউডার, তারপরে সাবান, তারপরে এটা কি চাপাতি, মুসুরির ডাল, হলদি, মুড়ি দুই প্যাকেট।
বড় চাপাতি,
সয়াবিন তেল, সর্ষের তেল, পুঁই শাক, আর কি আর কিছু না, না ওর মধ্যে আর কিছু রয়েছে
ফিনিশ।
না।
সো গাইজ, এই কেনাকাটা করে আসলাম বাসায়। বাসায় এসে দেখি নানা নেই। নানা দশ পনেরো মিনিট পরে এসে আমরা বাইরে, নানা ভাই ঘাস কাটতে গেল, আমরা সব বাইরে অপেক্ষা করছিলাম।
ঘাস কাটতে গেল।
ফাইনালি নানা চলে এসে বসে মদম ভাজা খাচ্ছে। আর আপনারা তো সব দেখলেন যে কি কি আনলাম, সব দেখালাম আপনাদেরকে। আর রান্না আর রান্না বান্না এখনো হয়নি আমাদের। আমরা এই চলে গেলাম বাজারে, এই জন্য রান্না বান্না কিছু হয়নি,
এখন কয়টা বাজে? একটা রাত হয়ে গেছে।
আজান হয়ে গেছে, রান্না বান্না হয়নি বলে এবারটা সেই ভাজা আনিলাম না, যে ওই ভাজা দে আর ওই মুড়ি, এই পাশের দোকান থেকে মুড়ি এনে তা এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মাখাবে নানি, মাখায় চারি ভাই বোনই খাবো। খাওয়ার পরে আপনাদের সাথে দেখা করবো।
এটা কি কি দিছাও?
এতে পেঁয়াজ দিছি, ঝাল দিছি, ভাজা দিছি, এখন আবার দিচ্ছি চাকলি দিয়ে মাখাবো।
ভাজা দিছাও? আরে
রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
ব্যাগ ধরাই দিয়েছে হাতে।
বাবা মেঘ করে দেখো।
মেঘ আর মেঘ। You are ready শালু?
হ্যাঁ, হাজার বার জিজ্ঞেস করলে হয় না।
তো যাই বোনের দিয়ে আসি। উপরে কি এগুলো?
আমরা আমরা এতো যাবি না,
হ্যাঁ তাই না,
এরাও একটা বাতাস দিলে
খুলে গে
কিছু খুলে গে। দাও দাও দাও।
লে শালু জিল আপনি জিন্দগি। বাই করে দাও। এই যে আমার নানি আর বোন বসে পড়েছে। এখন কটা বাজে? প্রায় সাতটা বাজতে গেছে। আর আমার বোন প্রাইভেট পড়ে এসে দুপুরবেলা তো ভাত টাত খাইনি, ওই আপনাদের দেখাইলাম যে ভাজা মুড়ি মাখাচ্ছি। ভাজা মুড়ি খাওয়ার পরে ও প্রাইভেট পড়তে চলে গেল। আর এখন এসে এই খাতি বইছে, এই ব্লগ চলছে। আর আমার এক বোন খাতি বইছে আর আর এক বোন বেড়ে দিচ্ছে।
খাতিরদারি করছে।
চলো
হুম, What is this? আগে খেয়ে দেখি, দাঁড়া না ঝাল পড়ে দাঁড়াও, একবার খেয়ে।
আজকের ভিডিও যেখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট vlog এ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।